আজ 15 জানুয়ারি 2025। এই ভিডিওটা আমার মার্কেট চলাকালীন সময় করা। তো এখানে আমি দুইটা পলিসি দিব। সেটা হলো যে একটা হলো রেমিটেন্স পলিসি, একটা হলো সঞ্চয়পত্র পলিসি। এই দুই পলিসির মাধ্যমে আমাদের দেশও দাঁড়ায় যাবে, আমাদের মার্কেটও দাঁড়ায় যাবে। দুইটা পলিসি। তো প্রথমে আমরা রেমিটেন্স পলিসি নিয়ে আলোচনা করব। রেমিটেন্স পলিসি আমরা বর্তমানে যদি পার মান্থ ধরে নিলাম 100 কোটি টাকা রেমিটেন্স আসে, সেটাকে আমি 500 কোটি টাকা অর্থাৎ 5 গুণ রেমিটেন্স আমি বৃদ্ধি করবো এখন। এবং এটা পলিসিটা আমি দিচ্ছি কিভাবে রেমিটেন্স আমরা এখানে বৃদ্ধি করবো। অর্থাৎ আমাদের দুইটা খাত, একটা হলো জনশক্তি রপ্তানি আর একটা হলো গার্মেন্টস সেক্টর। এই দুইটা খাত থেকে আমাদের প্রচুর বৈদেশিক মুদ্রা আসে। তো আমাদের দেশ চালানো, দেশের উন্নয়নের জন্য এই জনশক্তিটাকে আমরা কাজে লাগাবো এখন। তো এটার পলিসি হলো যে আমরা কি করছি, আমরা এটাকে 5 গুণ করব রেমিটেন্সটাকে। সেটা হলো যে যারা প্রথমবার বিদেশে যাবে স্টুডেন্ট বিষয় অথবা কাজের জন্য, তাদের ক্ষেত্রে বিমান ভাড়া আমরা ফ্রি করে দিব। আমরা যদি ধরে নিলাম 1 লক্ষ টাকা যদি বিমান ভাড়া যদি একজনের মাফ করে দিই বা ফ্রি করে দিলাম, সেক্ষেত্রে সে কত কোটি টাকা দেশের জন্য নিয়ে আসবে। অর্থাৎ গভর্নমেন্ট এখানে 1 লক্ষ টাকা বাদ দিয়ে দিল, অর্থাৎ বিমান ভাড়া নিল না, কিন্তু গভর্নমেন্ট এটার এগেনিস্টে কত কোটি টাকা একজন থেকে বিদেশি টাকা পাইল, রেমিটেন্স পেল। তো সেক্ষেত্রে 1 লক্ষ টাকা যদি আপনি মাফ করে দেন, ফ্রি করে দিলেন বিমান ভাড়া, সেক্ষেত্রে জন প্রতি কত কোটি, 2 কোটি, 4 কোটি, 5 কোটি টাকা এক একজন। তাহলে 1 লক্ষ টাকার এগেনিস্টে যদি 5 কোটি টাকা যদি আমাদের বৈদেশিক মুদ্রা আসে, আমাদের বিশাল একটা অর্জন। তো সেক্ষেত্রে হলো যে আমরা এটা যারা স্টুডেন্ট ভিসা যাবে, যারা কাজের জন্য বিদেশে যাবে, তাদের প্রথমবার সহজ করার জন্য তাদের বিমান ভাড়া ফ্রি করে দিলাম। আমরা অনার্স মাস্টার্স আমরা বন্ধ করে দিব, গুটি কয়েক ক্ষেত্রে চালু থাকবে, আর ঢালাওভাবে সব বন্ধ। সেক্ষেত্রে হলো কারিগরি শিক্ষা আমরা বাড়াই দিব এবং ব্যাংক 3% 4% সুদে যারা বিদেশ যাবে তাদেরকে ঋণ প্রদান করবে। এতে ব্যাংক হিউজ পরিমাণ তারা রেমিটেন্স আসবে তাদের মাধ্যমে। কিভাবে?
যারা বড় লোককে আপনি যদি ঋণ প্রদান করেন তারা আপনার টাকা মারবে, ব্যাংকের টাকা মারে। গরিব ব্যাংকের টাকা মারে না, তারা ঋণের টাকা ঠিক ঠিকভাবে পরিশোধ করে। তাহলে এটা একটা ভালো উৎপাদনশীল খাত হবে ব্যাংকের জন্য, ব্যাংকের গ্রোথ হবে, দেশের গ্রোথ হবে। যদি আপনি 3-4% সুদের হারে আপনি যদি বিদেশ যাত্রা করবে যারা, তাদেরকে আপনি ঋণ প্রদান করলেন 3% 4% হারে, তাহলে আমাদের রেমিটেন্সটা আমরা কত গুণ, 5 গুণ 10 গুণ এখন বাড়ায় নিতে পারবো যদি আমরা বিমান ভাড়াটাকে ফ্রি করে দিই। বাংলাদেশ বিমান তো এমনি লস, সারা বছর এমনিতে লস করে, তো আমরা বিমান ভাড়াটাকে ফ্রি করে দিলে আমাদের 1 লক্ষ টাকা বিমান ভাড়া ফ্রি করলাম, 5 কোটি টাকা সে আর্ন করে আমার জন্য নিয়ে আসলো দেশের জন্য। তাহলে আমার একটা কত বিশাল একটা উপকার হলো, বিশাল একটা রেমিটেন্স আমাদের দেশে চলে আসলো। তো এটা হলো রেমিটেন্স পলিসি। আচ্ছা, এখন আমরা 2 নম্বর পলিসি দিব হলো সঞ্চয়পত্র পলিসি। সঞ্চয়পত্রটা কি করতে হয়? গভর্নমেন্ট সঞ্চয়পত্রের এগেনস্টে 10% তারা কি গ্রহীতাকে সুদ প্রদান করে বা প্রফিট প্রদান করে, সুদ প্রদান করে। গভর্নমেন্ট এই সঞ্চয়পত্রটা সুদের হার কমায় দিবে, এই টাকাটা শেয়ার মার্কেটে ঢুকবে। এই টাকাটা যখন শেয়ার মার্কেটে ঢুকবে তখন গভর্নমেন্টকে আর এটার সঞ্চয়পত্রের এগেনস্টে তাদেরকে আর 10% সুদ প্রদান করতে হচ্ছে না গ্রাহককে, তাহলে গভর্নমেন্টের ব্যয় কমে যাবে 10%। এই টাকাটা আসবে কোথায়? শেয়ার মার্কেটে। শেয়ার মার্কেটে যখন ইনভেস্টর শেয়ার কিনবে, তাহলে এখানে শুধু গভর্নমেন্টের একটা জায়গাতে তদারকি করতে হবে, সেটা হলো কোম্পানিগুলো ঠিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে কিনা এবং কোম্পানিগুলোকে ডিভিডেন্ডে বাধ্য করা। তাহলে গভর্নমেন্টের হয়ে কোম্পানি ডিভিডেন্ড প্রদান করবে 10%, 20%। এতে গ্রাহকেরও বেশি প্রফিট হলো, গভর্নমেন্টেরও ব্যয় কমে গেল, দুইটাই গভর্নমেন্টের জন্য পজিটিভ। এখানে যে সঞ্চয়পত্রের এগেনস্টে যে 10% যে সুদ তারা প্রদান করতো গ্রহীতাকে, এইটা প্রদান করতে হচ্ছে না। এই টাকাটা যখন শেয়ার মার্কেটে আসবে তখন কোম্পানি প্রদান করবে, গভর্নমেন্ট শুধু এটা তদারকি করবে কোম্পানিগুলো ঠিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে কিনা, এতে চলবে। তখন মার্কেটে মানি ফ্লো বেড়ে গেল, মার্কেটে গ্রাহকদের প্রফিট হার বেড়ে গেল। তাহলে পুঁজিবাজার থেকে গভর্নমেন্ট খুব সহজভাবে দেশ চালাতে পারবে, উন্নয়নমূলক কাজ করতে পারবে। কারণ রেমিটেন্সের আমরা তো গতকালকে রেমিটেন্সের একটা চ্যানেল আমরা ক্রিয়েট করে দিয়েছি, যেটা বিও অ্যাকাউন্ট হয়ে দেশে রেমিটেন্স আসবে। 50% ব্যাংক, 50% বিও অ্যাকাউন্ট হয়ে একটা চ্যানেল ক্রিয়েট করা, যেখানের মাধ্যমে এখানে তাহলে একটা টাকা আমাদের পুঁজিবাজারে হিট করবে। তাহলে প্রতি মাসে হাজার হাজার কোটি টাকা বিও অ্যাকাউন্টে জমা হবে।
তো বিমান ভাড়া আমরা যখন ফ্রি করে দিলাম, তখন আমাদের কি 1 লক্ষ টাকা যদি বিমান ভাড়া ফ্রি করে দিই, এটার এগেনস্টে আমি 5 কোটি টাকা আমি রেমিটেন্স পাবো, 10 কোটি টাকা রেমিটেন্স পাবো। তারা বিদেশ থেকে টাকা পাঠাবে। অনার্স আমরা বন্ধ করে দিব, কারিগরি শিক্ষা আমরা চালু করে দিব, আমরা জনশক্তি রপ্তানি করা শুরু করব বেশি বেশি করে। তাহলে এটা হিউজ পরিমাণ রেমিটেন্স, আমি বললাম 5 গুণ, আসলে 20 গুণের উপরে হয়ে যাবে, রেমিটেন্স আসা শুরু হয়ে যাবে। আর সঞ্চয়পত্র যেটা বললাম, এটা একদম সহজ পদ্ধতি। গভর্নমেন্টের ব্যয় কমে গেল, গভর্নমেন্ট শুধু একটা জায়গায় তদারকি করবে, সেটা হলো যে কোম্পানি ঠিকভাবে ডিভিডেন্ড দিচ্ছে কিনা এবং তাদেরকে ডিভিডেন্ডে বাধ্য করা। এবং গভর্নমেন্টের আরেক জায়গায় প্রফিট শুরু হয়ে গেল, সেখানে হলো যে এখানের যে ট্রানজ্যাকশন, এই কমিশনও গভর্নমেন্ট পাচ্ছে। তাহলে সঞ্চয়পত্র সুদের হার যখন কমানো হলো, কোম্পানি সেই প্রফিট দিল, সরকারের হয়ে কোম্পানি প্রফিট দেওয়া শুরু করলো গ্রাহকদেরকে। আর যে ট্রানজ্যাকশন হলো সেখান থেকে তার আবার গভর্নমেন্ট এখান থেকে রাজস্ব পাইল। তাহলে আপনি যখন সঞ্চয়পত্রের সুদ কমাবেন, তাহলে এই হিটটা কত জায়গায় করছে, পুঁজিবাজারে তারল্যের সংকট থাকলো না, গভর্নমেন্টের ব্যয় কমে গেল, গভর্নমেন্টের আবার ইনকামও বেড়ে গেল, কমিশন ইনকাম, রাজস্ব, এখানে একটা বিশাল একটা রাজস্ব পাইল। আর গভর্নমেন্টের হয়ে পে করছে কে? কোম্পানিগুলো। তাহলে গভর্নমেন্ট শুধু একটা জায়গাতে নজর দিবে, সেটা হলো কোম্পানিগুলো ঠিক মতো ডিভিডেন্ড দিচ্ছে কিনা, কোম্পানিগুলোর কোনো ম্যানিপুলেশন হচ্ছে কিনা, কোম্পানিতে কোনো ঠিকভাবে কাজ হচ্ছে কিনা, সে এই তদারকিটা করবে ভালোভাবে। এতটুকু করলে এনাফ। তো বিশাল একটা আমাদের মার্কেট 20,000 30,000 ইন্ডেক্স চলে যাবে অনায়াসে মার্কেট, কারণ গভর্নমেন্টের ব্যয় কমলো, গভর্নমেন্টের হয়ে কোম্পানি ডিভিডেন্ড দিল গ্রাহকদেরকে, গভর্নমেন্টের দিতে হইল না। আবার বাইসেলের যে কমিশন, যে রাজস্ব, এটা গভর্নমেন্ট পেয়ে গেল। দেশও দাঁড়াবে, শেয়ার মার্কেটও দাঁড়াবে। কতক্ষণ লাগে দেশ দাঁড়াইতে? 6 মাস 1 বছর বড় জোর। মার্কেট এখান থেকে দাঁড়াবে 1 মাসের মধ্যে মার্কেট দাঁড়া যাবে। এই পলিসি নিলে 1 মাসের মধ্যে মার্কেটে মানি ফ্লো চলে আসবে, যদি আমরা রেমিটেন্স এবং সঞ্চয়পত্রের যদি দুইটা পলিসি আমরা নিই। আমরা যে রেমিটেন্স আসবে সেটা ব্যাংকের চ্যানেলে দুইটা ওয়ে ক্রিয়েট করে দেবে, একটা বিও অ্যাকাউন্টে ঢুকবে, হাজার হাজার কোটি টাকা প্রতি মাসে হিট করবে শেয়ার মার্কেটে। সঞ্চয়পত্রের ইন্টারেস্ট কমায় দিলে গভর্নমেন্টের হয়ে তারা কোম্পানি পে করা শুরু করলো ডিভিডেন্ড। শুধুমাত্র গভর্নমেন্টের এখানে শুধু কাজ হবে শুধু তদারকি করা, ডিভিডেন্ড দেওয়া বাধ্য করা, ডিভিডেন্ড দিতে। মার্কেট এই মাসের মধ্যে মার্কেট দাঁড়াবে, 15 দিনের মধ্যে মার্কেট দাঁড়া যাবে।
এক বছর মধ্যে বাংলাদেশ দাঁড়ায় যাবে যদি এই দুইটা পলিসি মেনটেন করা হয়। তো আমি আশা করব আমার আলোচনাগুলো বিভিন্ন জায়গাতে আপনারা প্রচার করছেন, বিভিন্ন জায়গায় শেয়ার করছেন, বিভিন্ন মাধ্যমে থেকে আমি ফোন কল পাই। তো আমি আশা করব আপনারা এই আলোচনাটা আপনারা অবশ্যই শেয়ার করবেন এবং নীতি নির্ধারকের কাছে যদি এই আলোচনাগুলো পৌঁছায়, তো আমার বিশ্বাস যে মার্কেট এখান থেকে এক মাসের মধ্যে মার্কেট পজিটিভ ধারায় ফিরবে, 15 দিনের মধ্যে মার্কেটের স্ট্রেংথ দেখা শুরু হয়ে যাবে। তো আজকের আলোচনা এই পর্যন্ত, ধন্যবাদ।